ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো প্রবাসে থাকা অবস্থায় আপনি কীভাবে মানসিক সমস্যা আপনার ভিতরে রয়েছে কিনা বা হয়ে গেছে কিনা সেটা বুঝতে পারবেন। সেটির জন্য আমি আছি Counselling Psychologist আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি এই কারণে, কারণ আপনি যদি বুঝতে পারেন যে আপনার মানসিক রোগে আক্রান্ত কিনা, তখন কিন্তু এর জন্য আসলে কি করতে হবে সেটি কিন্তু খুব সহজ হবে। সে বিষয়টি নিয়ে আমি কথা বলবো আমার এই ভিডিওতে। So as a counselling psychologist আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাই, আপনারা নিজেরা নিজেরা কীভাবে একটু চেক আপ করে দেখবেন যে আপনার ভিতরে মানসিক রোগ হয়েছে কিনা। আমি এর পূর্ববর্তী ভিডিওগুলোতে আমি বলেছি যে মানসিক রোগ হওয়ার কারণ কি, কিভাবে হয় এবং এর চিকিৎসা পদ্ধতি কী, আসলে কারণটা কি, আপনার এটা কেন হয়, এটা যেমন আপনার খুব জানা গুরুত্বপূর্ণ। কেননা আপনি দেখেন, আপনি নতুন একটা পরিবেশে যাচ্ছেন, সেই পরিবেশে মানুষের সাথে খাপ খাওয়ানো, কালচারাল ফ্যাক্টর থাকে, তার সাথে মিল করা। আপনি এই পরিবেশে যখন ছিলেন, বাংলাদেশে যখন ছিলেন বা আপনার নিজের দেশে ছিলেন, তখন মানুষের সাথে যেভাবে মিশতেন ওইখানে গিয়ে সেটা করতে পারেন না। আপনার একটা ইচ্ছা বা আগ্রহ নিয়ে ওখানে গিয়েছেন, সেটা যখন পূরণ না হয় তখন কিন্তু আপনি খারাপ থাকছেন। সুতরাং এগুলো একটু আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ। এরপর যদি দেখেন যে আপনার ভিতরে মানসিক সমস্যা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই একজন প্রফেশনাল কাছে যেতে হবে। এখন আসেন যে কিভাবে বুঝবেন যে আপনার ভিতরে মানসিক রোগ আছে কিনা। এখন মানসিক রোগ কিন্তু অনেক রকমের আছে, প্রায় 200-র উপরে মানসিক রোগ আছে, যেটা অনেকেই জানেন না। অনেকে মনে করে মানসিক রোগ মানেই একটা কথায় বলে দেয় তারা পাগল, কিন্তু এটা একদম সম্পূর্ণ ভুল। মানসিক রোগ মানে পাগল না। যারা মানসিক সমস্যায় ভোগেন তাদের চিকিৎসা রয়েছে এবং তাদের এটা হলো আমাদের হয় কি, দেখেন আমাদের শরীরে বিভিন্ন রকমের সমস্যা হয়। হঠাৎ করে দেখলাম আমার পেট খারাপ হয়ে গেল, এখন কি এটা কি খুব বেশি খারাপ? আমার মাথা ব্যথা শুরু করলো, এটা অনেকেরই হয়, এটা কি খুব বেশি খারাপ হবে? এখন মনে যদি একটু অস্থিরতা বা একটু খারাপ লাগা কাজ করে, তাহলে এটা কি আমরা খুব বেশি কালার করব? কেন, মনটা কি আমার শরীরের একটা অংশ না? আমি একটা জিনিস দেখি যে আমাদের শরীরের ভিতরে যা যা কিছু আছে, সবচেয়ে উপেক্ষিত যে বিষয়টি সেটা হলো আমাদের মন। কিন্তু অনেকেই জানে না, মন কিন্তু আমাদের ব্রেন। আমার ব্রেনটাকে শার্প রাখা, ব্রেনটাকে নিয়মিত চর্চা করা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেননা এটা যদি না হয় আমার দেখা যাবে সব কিছুই খারাপ হয়ে যাবে। আমি বলি অনেক ক্ষেত্রে যে ব্রেনটা হলো আমাদের এক্সিকিউটিভ ইউনিট। আমরা সিপিইউ বা পিসিতে যে কম্পিউটার চালাই, কম্পিউটারে থাকে না যে সিপিইউ, সেন্টার প্রসেসিং ইউনিট, ঠিক একই জিনিসটা আমার পুরো শরীরে যে ব্যাপারটা সেটা হলো আমার ব্রেন, এবং ব্রেনটা হলো আমাদের মন। সুতরাং এটার কেয়ার নেওয়া দরকার আছে। এখন মানসিক রোগের লক্ষণ আমি যেটা সাধারণ লক্ষণ আমি দেখি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে, আমার কাছে যে যারা হলো চিকিৎসা নিয়েছেন বা নিচ্ছেন বাইরে থাকা অবস্থায়, তাদের ক্ষেত্রে আমি দেখেছি যে তাদের ভিতরে অনেকের ক্ষেত্রেই অবসাদ বা বিষণ্ণতা বা ডিপ্রেশন যেটাকে বলা হয় তা সেইটি থাকে। এখন এই যে বিষণ্ণতার আবার লক্ষণ আছে, দেখা যায় যে তার ভিতরে সব সময় ক্লান্তি বোধ হয়, কোনো কিছুতে সে আগ্রহ পায় না, এক একাই থাকে, তার মনে হয় আত্মমর্যাদার অভাব রয়েছে। সে নতুন দেশে গেছে, এখানে আত্মমর্যাদা নেই।
এবং ঘুমের সমস্যা হয় অনেক বেশি। দেখা যায় যে একটা হলো যে বাংলাদেশে থাকা অবস্থায় যে ঘুমের সময়টা সেটি ওই সময় অ্যাডজাস্ট করতে একটা প্রবলেম হয় এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ঘুমের সমস্যা হয়। আবার অনেকের ক্ষেত্রে বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা উদ্বিগ্নতার কারণে বা বিষণ্ণতার কারণে ঘুমের সমস্যা হয়। দেখা যায় অনেকের ভিতরে ওখানে যাওয়ার পর ওজন বৃদ্ধি পায় অথবা হ্রাস পায়। নতুন পরিবেশে গেলে হয়তো বা খাওয়া দাওয়া একদম করেই না, যার জন্য ওজন হ্রাস হয়, বা অনেক বেশি খাওয়া দাওয়া করে, যেটা হলো তাদের ওজন বৃদ্ধির অন্যতম কারণ। এটা হলো এই বিষয়গুলোর ক্ষেত্রে দেখা যায় যে এই যে অবসাদ বা বিষণ্ণতার যে লক্ষণগুলো সেগুলো এরকম হয়। এরপর আসেন যে উদ্বিগ্নতা বা আতঙ্কগ্রস্ত হওয়া, অনেকের ভিতরে এটি থাকে, কারণ নতুন পরিবেশে যাওয়া মানে কোনো কিছুতে একটু ভুল করলে নিজের ভিতরে একটা আতঙ্ক কাজ করে এবং এই আতঙ্ক থেকে দেখা যায় তারা অতিরিক্ত চিন্তা করে, অনেক বেশি চিন্তা, যেটি সে না করলেও হয়। অনেকে বলে যে আমি তো আসলে চিন্তা করতে চাই না, মনে হয় ইন্ট্রোসিভ, আমরা বলি intrusive thought, recurrent persistent thought, অর্থাৎ তার মাথার ভিতরে কেউ চিন্তা ঢুকিয়ে দিচ্ছে এবং চিন্তাগুলো এতই সবসময় ঘুরে, যখন ঘুমাতে যায় তখনই চিন্তাগুলো বেশি হয় এবং তখন এই ঘুম থেকে নিজেকে বিরত না রাখলে আর কিছু ভাল লাগে না। তখন দেখা যায় কি অনেকে কিন্তু দেখা গিয়েছে বিভিন্ন রকমের যে অ্যাডিকশন, হ্যাঁ, অনেকে মোবাইল অ্যাডিকশন বা অনেকে দেখা গিয়েছে বিভিন্ন রকমের অ্যাডিকটিভ যে বিষয়গুলো রয়েছে বা যে খাবারগুলো রয়েছে তারা কিন্তু সেগুলো খায়। অনেকে, আমার একজন পেশেন্ট বলছে যে আমার যখন রাতে ঘুম আসে না তখন আমি খাবার অর্ডার করি এবং অনেক খাবার খাই, হ্যাঁ, ফাস্টফুড খাবার খাই। সো এটা কিন্তু অন টাইপ অফ অ্যাডিকশন। তারপর যেটা হয় যে অনেকের ভিতরে ঘন ঘন বিভিন্ন রকমের মেজাজ বা মুডের পরিবর্তন হয়। দেখা যায় যে এই ভালো আছি, এই খারাপ আছি, মেজাজটা গরম আছে, কথা বলো না, আমাকে ফোন দিবা না, আমি এখন অনেক ব্যস্ত, আসলে ব্যস্ত না, আমার মন খারাপ নিয়ে আমি আছি। সো এটা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়। অনেকে হার্টবিট বেড়ে যায়, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হাই ব্লাড প্রেশার কিন্তু অনেক ক্ষেত্রে বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত ঘুম, অনেকের ভিতরে এতটাই ঘুম হয় যে কি হয় যে একটা আতঙ্ক বা উদ্বিগ্নতার কারণে কিন্তু তাদের এই ঘুমগুলো বেড়ে যায়। এবং একটা সময় হয় কি, এইটা যদি চিকিৎসা না করা হয় তখন তার জন্য আরও খুব সমস্যা হয়। এবং এক্ষেত্রে একদম কমন যে বিষয়টি সেটা হলো ঘুমের সমস্যা সবসময় থাকে। অনেকে কিন্তু এসে বসে বলে যে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা করে, বেশিরভাগই বলে যে আমার পেশিতে খুব টান পড়ে, পেশিতে ব্যথা করে, এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। এরপর যদি এরকম হয় যে আপনারা যদি বাইরে থাকেন যে আত্মহত্যার চিন্তা করা, এবং যাদের ভিতরে আত্মহত্যার চিন্তাটা আসে না তাদের ভিতরে আরও কিছু চিন্তা থাকে, যেমন তারা মনে করে জীবনটা অর্থহীন, এই জীবনের মূল্য নেই, এই জীবনটার মানে কি, এই ধরনের প্রশ্ন কিছু তারা করে থাকে। এবং অনেক ক্ষেত্রে তারা কী করে আত্মহত্যার বিভিন্ন রকমের পরিকল্পনা করে, আমি এইভাবে করব, এটা এইভাবে হবে। এছাড়াও দেখা যায় যে কারো কারোর সাথে এই বিষয়ে কথাও বলে যে জানো না আমার মনটা খুব খারাপ, আমার মনে হয় যে বেঁচে থেকে লাভ কি, আত্মহত্যাই করে ফেলি। সো এই যে এটা কিন্তু ওয়ার্নিং সাইন বলি আমরা, হ্যাঁ, অনেকের ক্ষেত্রে কিন্তু এটা কাজ করে, যারা বাইরে বা প্রবাসে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই লক্ষণগুলো থাকে এবং দেশে থাকলেও কিন্তু এই ক্ষেত্রে এইগুলো হয়ে থাকে।
একটা কমন একটা বিষয় যেটা হলো যে একাকিত্ব বা নিঃসঙ্গতা, যে তারা যখন বাইরে যায় তখন কিন্তু একাকিত্ব বোধটা তৈরি হয় এবং প্রিয়জনদের সাথে যেহেতু যোগাযোগ রাখতে পারে না, এই জন্য তাদের কিন্তু এটা হয়। আবার নতুন বন্ধু তৈরি করতে পারে না, সামাজিক কার্যক্রম থেকে নিজেকে বিরত রাখে। এগুলো কিন্তু বেশ কিছু লক্ষণ আপনারা মনে রাখবেন। যদি এরকম হয় তখন মনেরটা কিন্তু আসলে ডাইভার্ট হয়ে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাব বোধটা কিন্তু খুব খারাপভাবে এফেক্ট ফেলে, নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলে। তারা অনেক সময় দেখা যায় যে নিজের ক্ষমতা সম্পর্কে সন্দিহান হয়ে পড়ে, কোনো কাজ শুরু করতে তারা বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। এবং সব থেকে যে বিষয়টি গুরুত্বপূর্ণ এবং আপনি নিজে নিজেই বুঝতে পারবেন, আপনার আচরণগুলো যদি একটু লক্ষ্য রাখেন তাহলেই বুঝতে পারবেন যে আপনার আচরণগুলো কেমন হচ্ছে। দেখবেন যে আগে থেকে বেশি রাগ হয়ে যাচ্ছে এবং সেটা আপনি লক্ষ্য করতে পারবেন একটু যদি নিজের প্রতি একটু ফোকাসটা রাখেন। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের মানসিক যে অবস্থানটা পরিবর্তন হয়, হয়তো বা এই মুড চেঞ্জ হয়ে গেল, আমি প্রথমে যেটা বলেছি, তো এটা কিন্তু আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। দেখা যায় যে ফোকাস রাখা, অর্থাৎ কোনো জায়গায় গিয়ে মনোযোগ রাখার জন্য যে একটা ধৈর্য বা এই সেই জিনিসটা কিন্তু থাকে না। এবং এই বিষয়গুলো দেখলে আপনারা অবশ্যই একজন প্রফেশনাল যারা রয়েছেন তাদের কাছে যাবেন। যদি খুব বেশি সমস্যা হয় তাহলে আপনারা মনে রাখবেন যে নিজে নিজে কিছু সেলফ হেল্প টেকনিক আমার অন্যান্য ভিডিওতে রয়েছে, সেগুলো করতে পারেন। তো এই লক্ষণগুলো কমন, এবং যদি আপনি এটা বুঝতে চান তাহলে কি করতে হবে, যে আপনার প্রথমে আমরা যেটা বলি যে পর্যবেক্ষণ করা, নিজেকে দেখা, নিজের মুড মানে আমার আচরণ, আমার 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 থিঙ্কিং, আমি কীভাবে থিঙ্কিং করি, আমি কি সবসময় নেতিবাচক চিন্তাগুলো বেশি বেশি করি কিনা, আইডেন্টিফাই করার চেষ্টা করি কী কী নেতিবাচক চিন্তাগুলো আমার ভিতরে থাকে, আমার ভিতরে কী কী নেগেটিভ অনুভূতি বা নেতিবাচক অনুভূতিগুলো রয়েছে সেটা একটু আইডেন্টিফাই করে লিখে ফেলি, তাহলে কিন্তু আপনি ধরতে পারবেন এক্স্যাক্টলি আপনার কী হচ্ছে। আপনার শারীরিক অবস্থা লক্ষ্য রাখুন। দেখেন আপনি যখন প্রবাসে গেলেন তখন আপনার শরীরটা কীরকম থাকছে, আগে থেকে ভেঙে পড়েছে কিনা, খুব বেশি ভালো লাগছে না। অনেক ক্ষেত্রে দেখা যায় মনে হয় যে শরীরটা যদি একটু রেস্ট দেই বা মনে হয় দীর্ঘ সময় ধরে একটু যদি রেস্ট নিতে পারি তাহলে মনে হয় ভালো থাকবো। সো এই বিষয়গুলো কি, এটা দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমার ঘুমের উপর এফেক্ট ফেলে, আমার বিভিন্ন পেশিতে ব্যথা করে, দেখা যায় অনেক ক্ষেত্রে অনেকের অতিরিক্ত ঘাম হয়, খিটখিটে মেজাজ হয় বা হার্টবিট বেড়ে যায়, অনেকে বলে যে শ্বাসকষ্ট হয়, পেটে পীড়া হয়, অনেকে বলে ঘাড় ব্যথা করে। এই বিষয়গুলো আপনি একটু লক্ষ্য রাখতে পারেন। সামাজিক জীবনেও কিন্তু পরিবর্তন হয়। আমরা বলি যে সোশ্যাল ফ্যাক্টরগুলোতেও হয়তো দেখা যায় যে কোনো একটা কার্যকলাপে আপনি মিশছেন না, হয়তো আপনি যেখানে চাকরি করেন সেখানেই বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়, কিন্তু প্রোগ্রামে আপনি তো যান না, বা নতুন জায়গায় গেলে নতুন বন্ধুত্ব তৈরি হয় সেই জিনিসগুলো করেন না, প্রিয়জন মানুষের সাথে মিশেন না, ওখানে হয়তো বা কেউ কেউ আপনাকে খোঁজ নেয় বা একটু জিজ্ঞাসা করে কেমন আছেন, কিন্তু আপনি বলেনও না যে আপনি কেমন আছেন। সো এটাও কিন্তু একটা ফ্যাক্টর, আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো একটা প্রবলেম হচ্ছে। এবং আচরণের পরিবর্তনটা কিন্তু হঠাৎ করেই হয়ে থাকে। হয়তোবা এমন হয় আপনার অনেক বেশি রাগ হয়ে গেছে এবং মনোযোগ দিতে পারছেন না, একদমই পারছেন না, এবং নিজের প্রতি অতিরিক্ত সন্দিহান হয়ে পড়েন, সন্দেহ কাজ করে এবং মানসিকভাবে আপনার মনে হয় যে আমি ভেঙে পড়েছি, আর সম্ভব না, আমি এখান থেকে বের হতে পারবো না। এতক্ষণ আমরা অনেক কথাই বললাম যে আসলে মেইন যে জিনিসটা, যে আসলে এই প্রবলেমগুলো হলে এগুলো কিভাবে মোকাবেলা করবেন, আপনি নিজে নিজে কিন্তু করতে পারেন। আপনি আবার পেশাদার পরামর্শ নিতে পারেন। পেশাদার পরামর্শ যদি আপনি নেন তাহলে দুই ধরনের, একজন সাইকাট্রিস্ট অথবা Counselling Psychologist, যে কোনো কাছে যেতে পারেন। যে সাইকাট্রিস্ট যারা আছেন তারা কিন্তু আপনাকে গেলে যে ওষুধের চিকিৎসা যেটি, সেটি আপনি দেবে, ওষুধ দিবে, আপনি খাবেন। আর যদি একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যান তখন আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি দেবে, যেটিকে আমরা বলি ওষুধ ছাড়া চিকিৎসা। সো এটা আপনি নিতে পারেন। এছাড়াও নিয়মিত ব্যায়াম করা, ব্যায়াম বলতে ফিজিক্যাল এক্সারসাইজ, মানে শরীরের হাঁটাচলা করা, জগিং করা, ইয়োগা করা, এটা করতে পারেন। বা একটু প্রতিদিন একটা সময় করে আপনি হাঁটতে পারেন। আবার মেন্টাল এক্সারসাইজ অর্থাৎ মেডিটেশন করতে পারেন, ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন। সব সময় বর্তমানে থাকবো, অতীত চলে গেছে, ভবিষ্যৎ আসে নাই, এই জিনিসটা যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার মনের রোগ বা মনের সমস্যা অনেকটাই আপনি মোকাবেলা করতে পারবেন। এরপর যেটা হয় যে নিয়মিত সামাজিক সংযোগ বাড়ানো। আপনি যে এই যে নতুন একটা পরিবেশে গেলেন, নতুন জায়গাতে গেলেন, সেখানে বিভিন্ন রকম মানুষ আছে, তাদের সাথে মিশতে পারেন, তাদের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে পারেন। আপনি যখন শুনবেন না, অনেক রকমের তথ্য তাদের কাছ থেকে পাবেন এবং তখন আপনার মনটাও শান্ত হবে। সেগুলো করতে পারেন। আপনি ওই দেশে গিয়েও যদি বই পড়তে পছন্দ করেন বা একটু হবি যদি থাকে, কোনো একটা কিছুতে শখ বা কোনো কিছু আর্ট করা, হ্যাঁ, সেগুলো কিন্তু আপনি ওখান থেকে করতে পারেন। এবং আপনার মনে রাখবেন যে মানসিক স্বাস্থ্যের যত্ন যদি আপনি মনোযোগ দিয়ে নেন, অর্থাৎ আমাদের কনসাস মাইন্ড যেটা থাকে, সচেতন মন দিয়ে যদি করেন না, তাহলে দেখবেন যে আপনি ভালো থাকতে পারবেন। অনেক কিছুতে আপনি নিজে নিজেই দেখবেন যে নিজে নিজে মাস্টার হবেন, নিজে মোকাবেলা করতে পারবেন, নিজে একজন সাইকোথেরাপিস্ট এর যে রোলগুলো থাকে সেগুলো আপনি নিজে নিজেই করতে পারবেন। সো আমার মনে হয় যে এগুলো একটু ফলো করতে পারেন, তাহলেই মোটামুটি আপনি বাইরে থেকেও ভালো কিছু করতে পারবেন। তারপরও কারো কোনো যদি বিষয়ে যদি সমস্যা হয়, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যারা প্রবাসী রয়েছেন তাদের মনের রোগ বা মানসিক সমস্যার জন্য যতটুকু করার সেটা আমি আমার জায়গা থেকে অ্যাজ এ Counselling Psychologist সাহায্য করব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।